মজার একটি ব্যাপার দেখুন, গরু কিন্তু দুধ দেয় না, আমরা জোর করে নিয়ে নেই। গাধাও বোঝা বহন করে না, আমরা জোর করে তার পিঠে চাপিয়ে দিই। বনের বাঘও তো দুধ দেয়, আমরা কেউই তা সংগ্রহ করতে যাই না, কিংবা সিংহের পিঠে আমাদের বোঝা উঠিয়ে দেই না। বাঘ আর সিংহ মানুষের কোনো কাজেই আসে না, বরং সুযোগ পেলে তারা আপনাকে গিলে খেতে পারে। অপরদিকে গাধা এবং গরু আমাদের অনেক কাজে আসে, দৈনন্দিন জীবনে তাদের ছাড়া আমাদের চলেই না। তবুও গরু এবং গাধাকে আমরা বোকা এবং অবহেলার পাত্র হিসেবে বিবেচনা করি। অপরদিকে বাঘ আর সিংহ তারা হলো বনের রাজা। কাউকে গরু কিংবা গাধা বলা হলো এক প্রকার গালি, তাকে ছোট করা, বোকা হিসেবে দেখানো। অপরদিকে তাকে বাঘ কিংবা সিংহ বললে সে ভীষণ খুশি হয়ে যায়, সে নিজেকে অনেক বেশি শক্তিশালী মনে করে। ভাবার বিষয় কিন্তু এখানে, যারা সবসময় প্রতিনিয়ত মানুষের উপকার করে যাচ্ছে তারা দিন শেষে এসে অবহেলার পাত্র হচ্ছে, আর যারা কোনো উপকারই করছে না, হুঙ্কার দিয়ে যাচ্ছে, তারাই শক্তির প্রতীক হয়ে যাচ্ছে।